সবগুলো ওয়ালমেট আমি আমার ভাবির জন্য নিয়ে যাব। তো যেদিন ভাবির বাসায় গিয়েছিলাম সবগুলো ওয়ালমেট ভাবির ভাবির জন্য নিয়ে গিয়েছিলাম। তো আমি সুতা দিয়ে সবগুলো একটা একটা করে নিয়েছিলাম, আর সাথে মাহিরের বাবা আমাকে হেল্প করছিল যাতে করে এগুলো সুন্দর মতো মানে নষ্ট না হয়ে যায়, একটা একটা করে সুন্দর করে বাঁধ দিতে পারি। তো আমি সবগুলো এক এক করে নামিয়ে নামিয়ে রাখছিলাম একটার উপর একটা। তারপর সবগুলো একত্রে বাঁধ দিয়ে নিলাম। আর এখন আমরাও রেডি হয়ে যাব, তারপর চলে যাব ভাবির বাসায়।
ভাবির বাসায় যাওয়ার পর সবগুলো ওয়ালমেট খুলে খুলে দেখতেছিলাম যে সবগুলো ঠিক আছে কিনা। মাশাআল্লাহ সবগুলো ওয়ালমেট অনেক সুন্দর রয়েছে, কিন্তু একটা ওয়ালমেট আমার মাঝখান থেকে দুই তিনটা পুঁতি খুলে গিয়েছিল, ওগুলো আমি গাম নিয়ে গিয়েছিলাম, তা আবার লাগিয়ে দিয়েছি, দিয়ে আমি দেওয়ালে লাগিয়ে নিলাম। তো দেওয়ালে লাগানোর পর আমি একটু ভিডিও করে নিলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই দেওয়ালে তিনটা লাগিয়েছি, আর সাইডে একটা লাগিয়েছি, আর বাকিগুলো অন্য রুমে লাগিয়েছি।
আমার হাতের কাজগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আমার পেজে পাঁচ হাজার ফলোয়ার্স হতে আর অল্প কিছু বাকি আছে। যাদের যাদের আমার পেজটি ভালো লাগে অবশ্যই পেজে ফলো দিবেন, সাথে থাকবেন, এভাবে আমাকে ভালোবাসা দিবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।